প্রথম দেখাতেই মনে হবে সময় যেন থমকে গেছে চোদ্দশো বছর আগে। রাজধানী ঢাকার ধানমন্ডির তাকওয়া মসজিদ প্রাঙ্গণে পা রাখলেই চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে নবীর যুগের সেই পবিত্র সময়। মুহূর্তেই মনে হয় যেন আমরা ফিরে গেছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। এক এমন সময় যখন ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল সমগ্র আরব উপদ্বীপে, যখন মানবতার শ্রেষ্ঠ শিক্ষক নিজ হাতে গড়ে তুলেছিলেন ইসলামী সভ্যতার ভিত্তি। এই অসাধারণ দৃশ্যটি যেন ঢাকার বুকে এক টুকরো মদিনা। এখানে নির্মিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সেই সরল পবিত্র পরিবেশের এক বাস্তব প্রতিরূপ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অতি সাধারণ এক ঘরে বসবাস করতেন, সেরকম কাঠের তৈরি খাট, খেজুর গাছের পাতার ছাউনি, কাঁচা মাটির দেওয়াল সবকিছুই হুবহু তুলে ধরা হয়েছে। দর্শনার্থীরা বলছেন, দৃশ্যটি দেখা মাত্রই যেন মনের পর্দায় ভেসে ওঠে মহানবীর জীবনের নিঃস্বার্থতা, ত্যাগ আর সংযমের বার্তা। এর পাশেই ফুটিয়ে তোলা হয়েছে মসজিদে নববীর আদলে তৈরি একটি স্থান, যেখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত ও শিক্ষা দিতেন। এখান থেকে বিশ্বে ছড়িয়ে পড়েছিল সত্য ও ন্যায়ের বাণী। রাসূলের ঘরের পাশেই স্থাপন করা হয়েছে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের প্রতিরূপ। সেখানে প্রতিফলিত হয়েছে সেই সরলতা ও সৌন্দর্য যা নবীর পরিবারের জীবনের অংশ। মরুপ্রান্তের আবহ তৈরি করতে চারিদিকে সাজানো হয়েছে খেজুর গাছ, বালির ঢিবি আর পাশে একটি ছোট কূপ, যেখানে থেকে সাহাবীরা পানি তুলে পান করতেন। আবার রয়েছে যুদ্ধের সময় ব্যবহৃত নবীজির তাঁবুর প্রতীকী নির্মাণ, যা দর্শকদের মনে করিয়ে দেয় ইসলামের সংগ্রামী সূচনাকালের ইতিহাস। দৃশ্যটি দেখা মাত্রই অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েন। কেউ নীরবে চোখের জল ফেলছেন, কেউ আবার গভীর ভাবনায় হারিয়ে যাচ্ছেন নবীর যুগের কল্পনায়। মনে হয় যেন সত্যিই উপস্থিত আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, যেন তাঁর ঘর, তাঁর মসজিদ, তাঁর জীবনের বাস্তব ছোঁয়া পাওয়া যাচ্ছে এই আধুনিক ঢাকা শহরেই। প্রতিদিন হাজার হাজার মানুষ ধানমন্ডির তাকওয়া মসজিদে ভিড় জমাচ্ছে এই দৃশ্যটি দেখার জন্য। পা ফেলারও জায়গা নেই। কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুর হাত ধরে আসছেন কেবল এক ঝলক সেই ঐতিহাসিক দৃশ্য দেখতে। অনেকে বলছেন, আমরা মক্কা মদিনা যেতে না পারলেও অন্তত এখানে এসে মনে হচ্ছে যেন সেই পবিত্র ভূমির স্পর্শ পেলাম। বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে মক্কা মদিনা নিয়ে যেই গভীর ভালোবাসা ও আকাঙ্ক্ষা, এই প্রদর্শনী যেন সেটিকে আবারও জাগ্রত করে তুলেছে। রাসূলের জীবনের সরলতা, ত্যাগ ও মমতার বার্তা নতুন করে পৌঁছে যাচ্ছে প্রতিটি দর্শনার্থীর হৃদয়ে। আয়োজক কর্তৃপক্ষের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। তারা বলছেন, আমরা চাই মানুষ যেন ইসলামের ইতিহাস চোখে দেখে, হৃদয়ে অনুভব করে এবং নবীর জীবন থেকে শিক্ষা নেয়। সত্যিই তাদের এই প্রয়াস আজ ঢাকার বুকে যেন জেগে উঠেছে এক টুকরো মদিনা, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা আর ইমানের আবেগে ভরে উঠেছে প্রতিটি মানুষের অন্তর। বিশেষ করে নতুন প্রজন্মের কাছে ইসলামের সোনালী ইতিহাস তুলে ধরতে এই আয়োজন এক অনন্য ভূমিকা রাখছে। বিলাসবহুল জীবনের বিপরীতে নবীর এই সাদামাটা জীবনযাপন আমাদের শেখায় যে পার্থিব চাকচিক্য নয়, বরং তাকওয়াই হল প্রকৃত সুখের মূল।